ভিউয়ার্স, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একটি রড আপনার শাটারের সাথে মূল স্ট্রাকচারের মেইন রডের সাথে কানেক্ট করে শাটারকে সাপোর্ট দেওয়া হয়েছে। আমরা আজকে এরকমই কিছু এক্সাম্পল দেখব যেটা একটা স্ট্রাকচারের জন্য কতটা ক্ষতিকর সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলুন দেখা যাক। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি যে শাটারকে সাপোর্ট দিছে এই যে মেইন রড দ্বারা। এখন আমাদের যখন এই কাস্টিংটা হয়ে যাবে তখন এখানে প্ল্যান কি, এই জায়গা থেকে আপনার রডটাকে কেটে দেওয়া। তার মানে কি, এই রডে কিন্তু আমার কোনো ক্লিয়ার কভার থাকতেছে না। আর ক্লিয়ার কভার যখন থাকতেছে না তখন এই রডের উপরে আমার স্ট্রাক ওই স্ট্রাকচার এই মেইন রডের উপরে কিন্তু আমার ওয়েদারিং ইফেক্টটা পড়বে। তার মানে এই রডটাতে আমার মরিচা ধরবে খুব ইজিলি, কারণ যেহেতু কোনো ক্লিয়ার কভার নাই। এর ফলে কি হবে, এই রডটা যখন মরিচা ধরবে তখন এই মরিচা কিন্তু গ্র্যাজুয়ালি আমার ভেতরের দিকে এসে এই মেইন যে মেইন রডের সাথে কানেক্টেড সেই মেইন রডে এসে এর ইম্প্যাক্টটা পড়বে। আমরা আরও কয়েকটা ছবি দেখি। দেখুন, এখানে আর একটা ছবি দেখতে পাচ্ছি যেটা রডটাকে আমার যে স্ল্যাবের যে রড আছে, স্ল্যাবের যে মেইন রেইনফোর্সমেন্ট আছে সেটার সাথে কানেক্ট করে দেওয়া হয়েছে। তার মানে এই রডটার উপরে যদি আমার মরিচা ধরে বা ওয়েদারিং যে কোনো ইম্প্যাক্টটা পড়ে তাহলে এইটা আমার এই স্ট্রাকচারের স্ল্যাবের মেইন রডে এটা ইম্প্যাক্ট পড়বে। আর যেহেতু প্রত্যেকটা রড একটার সাথে একটা ইন্টারকানেক্টেড, তার মানে এই মরিচাটা টোটাল স্ট্রাকচার, টোটাল বিল্ডিংয়ে কিন্তু এটা ছড়ায় যাবে এবং স্ট্রাকচারে একটা মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা পরবর্তীতে সংশোধন করা সো মাচ ডিফিকাল্ট, যেটা রেট্রোফিটিং, ওভারঅল রেট্রোফিটিং করে তখন ঠিক করা লাগবে। সো এই ধরনের প্রবলেমগুলো আমরা প্রায় সাইটগুলোতে দেখতে পাই। এখানে আর একটা রড দেখা যাচ্ছে, এই শাটারে কানেক্ট করা হয়েছে। এই ছবিটা পুরোটা ওঠানো নাই, এখানেও মেইন রডের সাথে কানেক্ট করা হয়েছে। আর একটা দেখি, এই যে এখানে একটা রড দেখা যাচ্ছে আমার এখানে কানেক্ট করা আছে এবং শাটারের একেবারে প্রান্ত পর্যন্ত। এবং এইটা যখন আমার কাস্টিং হচ্ছে তখন কিন্তু এখানে কোনো ক্লিয়ার কভারই থাকতেছে না। তো এই রডটাতে যখন মরিচা ধরবে তখন সিমিলার টাইপের ইম্প্যাক্ট কিন্তু টোটাল স্ট্রাকচারের উপরে পড়বে। এখানে এটা দেখানো হয়েছে এই সিমিলার প্রবলেম একই টাইপসের এটা। So viewers, কোনো কনস্ট্রাকশন করার সময় অবশ্যই এই জিনিসটা খুবই সতর্কতার সহিত দেখতে হবে, কারণ এই ধরনের প্রবলেমগুলো আমরা যখন সাইট ভিজিট করি বা চেক করতে যাই তখন প্রায়ও এই ধরনের সমস্যাগুলো দেখা যায় এবং সাইডে অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়াররাও এই জিনিসটাকে ওভারলুক করে কাস্টিং করে দেয়। সো এই জিনিসগুলো টোটালি ওভারলুক করার মতো কোনো বিষয় নাই এবং স্ট্রাকচারের জন্য এটা খুবই খুবই মারাত্মক ক্ষতিকর। সো সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে সাইডে যারা ইঞ্জিনিয়ার আছে তাদেরকে অবশ্যই সতর্ক দৃষ্টি রাখা উচিত সবসময়। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। এরকম ছোটোখাটো কিছু ইস্যু নিয়ে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। সো ধন্যবাদ সবাইকে।